সংক্ষেপে বলছি, এটা হলো প্রথম নম্বর গুণ। দুই নম্বর গুণ হলো وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার বান্দা যারা নাকি হবে ইমানদার মুমিন, তাদের দুই নম্বর পরিচয় হলো যখন আমি আল্লাহর আয়াতসমূহ তিলাওয়াত করা হবে তার সামনে, তখন তার ইমানের মধ্যে আলাদা একটা পাওয়ার সৃষ্টি হয়ে যাবে, তার ইমানের মধ্যে নূর পয়দা হয়ে যাবে, তার ইমান বৃদ্ধি পাবে। এটা হলো মুমিনদের দুই নম্বর বৈশিষ্ট্য। প্রথম নম্বর বৈশিষ্ট্য ছিল আল্লাহর ভয়ে, আল্লাহর কথা স্মরণ হলেই তারা আল্লাহর ভয়ে তাদের অন্তর কাঁপা শুরু হয়ে যায়। আর দুই নম্বর হলো আল্লাহর আয়াতসমূহ যখন তাদের সামনে তিলাওয়াত করা হবে তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। তিন নম্বর মুমিনদের তিন নম্বর পরিচয় হলো ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনদের তিন নম্বর বৈশিষ্ট্য হলো তার জীবনে যে কাজই করুক না কেন, যাই করুক না কেন, সর্বকাজে সর্বকর্মে সে আল্লাহর উপর আস্থা রাখে। যাই করুক না কেন সে সর্বদা আল্লাহর উপর বিশ্বাস, আল্লাহর উপর আস্থা রাখে। যা হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এটা হলো মুমিনদের তিন নম্বর পরিচয়। এবার চতুর্থ নম্বর পরিচয় হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি ঈমানদার হবে তাদের চতুর্থ নম্বর বৈশিষ্ট্য হলো তারা নামাজ কায়েম করবে, নামাজ পড়বে। কোন বান্দা নামাজ না পড়িয়া ইমানদার হতে পারবে না। আমাদের সমাজের লোকেরা বলে কি, বলে আমি নামাজ না পড়লে কি হবে, আমার ইমান শেয়ার পার লবে। তার ইমানে শেয়ার পার লইব, সে নামাজ পড়ে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, কোন ব্যক্তি যদি নামাজ পড়ে না তাহলে সে প্রকৃত মুমিন না। তাহলে মুমিন হতে হলে নামাজ পড়তে হবে। নামাজ না পড়িয়া আপনি বললেন যে আমি মুমিন, আমি ইমানদার দাবি করেন, এটা সম্ভব না, আপনি প্রকৃত ইমানদার হতে পারবেন না।
এটা গেল চতুর্থ নম্বর বৈশিষ্ট্য। পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারদের চতুর্থ নম্বর বৈশিষ্ট্য, পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হলো তারা আল্লাহ যেই রিজিক তাদেরকে দেন, আল্লাহ যেই ধন সম্পদ তাদেরকে দেন, এই ধন সম্পদ থেকে, এই রিজিক থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করে। সে যদি সম্পদশালী হয় তাহলে তার সম্পদের যাকাত দেয়, আর সে যদি অবস্থাওয়ালা হয়, আল্লাহ যে কোনো রিজিক তাকে দেন না কেন, যে কোনো সম্পদ, যে কোনো একটি জিনিস দেন না কেন, সে সেটা থেকে মানুষকে সদকা খয়রাত দান করে। এই হলো পাঁচটা পরিচয় মুমিনদের। এখন সময় অতি স্বল্প, এজন্য আপনাদের উপরে আমি বাস দিতেছি। ইমানদার এই যে পাঁচটা বৈশিষ্ট্য আল্লাহ বললেন, এগুলোকে নিজের মধ্যে ফিট করে দেখবেন, নিজের মধ্যে সাজাবেন, চিন্তা করে দেখবেন এই গুণগুলা আমার মধ্যে আছে কিনা। যদি আপনার মধ্যে এই গুণগুলা থাকে তাহলে আপনি হলেন প্রকৃত মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কেউ মুমিন হয়ে যায়, প্রকৃত মুমিন হয়ে যায়, তখন তার পুরস্কার আল্লাহ বলেন কি, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,